হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। অনেক দিন পর এলাম পিসি বাড়িতে। হ্যাঁ, মোটামুটি তাও এক সপ্তাহ পর এসেছি। এসে এই যে বাবা যেসব গাছপালাগুলো লাগিয়েছিল সব এগুলো প্রায় বড় হয়ে গেছে। এই যে আর এসছি আমি আর কৌশিক। কৌশিক এই যে হনুমানের মতন, এ কোথায় উঠছিস? বলে গাছে উঠতে ভয় লাগে, আর এই গাছে উঠে যাচ্ছি, দেখিস পড়ে আস না।
আরে ভয় লাগে, আরে উঠতে যায়।
দেখো দেখো
আবার চপ্পল পরে উঠছি।
পাবি পাবি।
আর ভেঙে যাস না। যাই হোক, কই কই কই।
কোথায় পেয়ারা? এই একটা আছে। হ্যাঁ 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 ওইটাই।
আয় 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 ধরেছি ধরেছি।
একটা বার একটা তো পাচ্ছিস, ভালো আছে না? হ্যাঁ, নিজের জন্য তো পেরে নিলি বেশ।
তুই দেখ, তুই খোঁজ।
আর কোথায় খুঁজবো আর? হুম,
নামটা বিশাল ভয় লাগে, তুই পড়ে যায়।
চাপাটা তো ঝপাঝপ করে চাপা যায়। দেখি পেয়ারাটা ভালোই আছে পেয়ারাটা।
ঘরে যাবো কেটে।
আর নাই, আগুলো পচা পচা কোষ্ঠে পেয়ারা। ওই দিকটা কত সুন্দরভাবে পরিষ্কার করেছিলাম, তারপর আবার সঙ্গে সঙ্গে ঝোপঝাড় উঠে গেছে এখানে। এই কুল গাছটা কাটবো কাটবো করে কাটাই হলো না, একটা ডাল কেটে ওই যে ফেলে রেখেছি, তারপর তা কাটাই হয়নি। আর এর মধ্যে দেখো ঝোপঝাড় হয়েও গেছে। আমরা ইলেকট্রিক বিল গুঁজে দিয়ে গেছে। কত আছে দেখ তো। এটা হচ্ছে ভিআইপি টোটো।
পয়সা করিস যেন লেগ গাছটা নিচে লাগে।
টোটোর মধ্যে ফ্যান, স্পিকার, দারুণ সুন্দর সিলিং। নোংরা হয়ে গেছে সিলিংটা ব্যাপক।
এই
কৌশিক, এরকম একটা টোটো টোটো কেন তুই বুঝলি?
এসো না, ডাবগুলো বড় হয়েছে তো, কে পারতে কে পারে?
হ্যাঁ বল। হ্যাঁ, ও রুটে পার ভালো আছে ডাবগুলো দেখ।
আমার দ্বারা আবার লাগে। এখানে এখানে ইয়ের বাড়িটা কোথায় গেল? ওই সেদিনকে যে গল্প কথা বলছিল ওই ফুটফুটি, ও না ওদেরকে চাপালে হবে না মানে।
কাবারে মোটামুটি হয়েছে, সেরকম ডাবগুলো সেরকম হয় না তো, শুকিয়ে গেছে মাটিগুলো দেখ নিচের।
ও জল দরকার,
এইগুলো কি? এইগুলো কি এগুলো?
দরকার স্যার।
হ্যাঁ,
ভগবান জানে এখন হোক, তারপর তো বুঝতে পারবো।
আরে এগুলো এগুলো মনে হয় মূলো না ধনে এগুলো।
না দেখবি একবারে
এইগুলো কি? এগুলো
এই ওলের বীজগুলো লাগাই দিতে হবে।
এগুলো কি?
তাহলে ওর ওইটা তো কি কম কি শাক?
পনকা।
হ্যাঁ পঞ্চাশ। দেখ তুই আমার থেকে ভালো জানিস তো।
আরে এগুলো
উলো এটা পালং শাক, এটা
কোনটা পালং আছে?
হ্যাঁ এটা পাতা টুকরো টুকরো করতে দেখলাম না, এই যে কেবল গজাচ্ছে, এই ছেড়েছে।
আর এদিকে ধনেগুলো বেরোচ্ছেই না।
সত্যি ধনেগুলো বেরোচ্ছে না, দেখ এই দেখ
ধনেগুলো আর বেরোবে না, তা আমাদের গুলো বেরোয় না তো, ওই তো বেরিয়েছে হালকা।
কই এইটুকু কতগুলো বীজ জানিস, গাঁদা বীজ।
ধনে খুব কমই হয়, বেশিরভাগ ধনে ফল বেরিয়ে যায়, এর মধ্যে ধনে খা পোকাতে খেয়ে নেয় তো জন্য। এটাও মূলত মূলো যুক্তি ধরে লাগাইছি।
এটা মূলো আছে, এটা আমি আর বাবা মিলে লাগিয়েছিলাম, কত বড় বড় হয়ে গেছে মূলো গাছগুলো এখন। কতদিন টাইম লাগবে তাও?
মূলো মূলো হতে বহু দেরি, এটা শাকের জন্য ঠিক আছে, এটা মূলোটা হবে না।
এই এত ছোট ছোট শাক খাওয়া যাবে না।
এই তো একটু বড় হবে,
আরে এগুলো বেশি দূর যেগুলো উপরে উপরে আছে না সেগুলো বাবা না না বাবা বেশি সেগুলো ঢোকাই নাই, বুঝলি তো?
মাটিটা আরো কুপাতে হতো।
আমরা আঙুল দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে দিয়েছিলাম বীজগুলোকে। এর মধ্যে এক দুটো লাল শাক আছে, দেখে দেখ।
ওরকম আঙ্গুল দিয়ে বীজ ঢুকায় না তো, কুবায় ভালো করে ঝুরঝুরা করে মাটি, তারপরে মাটি ভিতরে ছড়িয়ে তারপরে এলিয়ে দিতে হয় মাটি তিন দিন পর।
হ্যাঁ হ্যাঁ না আমরা আঙুল দিয়ে এখন ঢুকে এরকম করে ঢুকাচ্ছিলাম এভাবে।
হ্যাঁ, ওর জন্যে বেরিয়ে গেছে মাটি।
জল দিতে হবে, গাছে জল নাই তো, পুরো শুকিয়ে গেছে। এগুলো দেখ শুকনো, এগুলো পুরো শুকনো।
লালতে শাক ওই
এই গাছগুলো না শুয়েছিল এখানে এখানে শুয়ে।
লালতে শাক লাল রঙের কেন দেখতে হয় ছোট দিকে?
কি শাক
লালতে শাক লাল রঙই হয় কেন ছোট দিকে?
তো? লাল শাক তো, ওই জন্যই তো নামটা লাল শাক। এখন দেরি আছে, জল লাগে, বিকালবেলা জল ছেড়ে হবে।
আর কদিন পর কাকা কপি হবে। এটা হচ্ছে কি কপি, ওই কি বলে গোল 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 হয় এই উপর, এই শাল, হ্যাঁ শাল, শাল কপি ওল ফুল হবে না, ওল ফুল
শাল ওলকপি, শালকপি না ওলকপি? আরে এগুলো এমনি ফুলকপি নর্মালি।
না, না শাল উঠছে উপরে হবে কপিটা।
কুয়োয় জল এখনো ভালোই জল আছে কুয়োর মধ্যে। হ্যাঁ কুয়োর পাশে আসতে শুধু ভয় লাগে।
নেমে যাবো নেমে যাবো।
হুম নাম। চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এখানের কাজ কমপ্লিট। এসেছিলাম একটু গাছপালাগুলো দেখতে, কারণ অনেকদিন পর আসলাম। আর এখন স্নান খাওয়া দাওয়া হয়নি। চলো এখন বাড়ির দিকে যাই আর খাওয়া দাওয়া করি আর গিয়ে। এখন এসেছি একটু পোস্ট অফিসে, কারণ পাপ্পুর কিছু কাজ করানো আছে। পাপ্পু গেছে ভেতরে, আমি দেখাচ্ছি। ওই যে পাপ্পু লাইনে দাঁড়িয়ে আছে। তো দেখা যাক কতক্ষণের কাজ কমপ্লিট হয়। তো দেখা যাক ওর কাজটা কত তাড়াতাড়ি কমপ্লিট হবে। যত তাড়াতাড়ি কমপ্লিট হবে তত তাড়াতাড়ি বেরোবো। আর এরপরে বাজারে আমাদের আরও একটা কাজ আছে, ওখানেও যেতে হবে। তারপরে এলাম আমাদের এই পঞ্চায়েত অফিসের সামনে পাপ্পুদের দোকানের কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। আর দোকানে দেখতে পাচ্ছ কত ভিড় আছে। পোস্ট অফিস থেকে এসেছি মোটামুটি এক ঘন্টা। চলে আসে জায়গা দখল করতে। দেখ দেখ করে দেখ করে কি হয়েছে। দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাবার সাথে এলাম আমাদের দোকানের কিছু মালপত্র নেওয়ার জন্য। তো ওই জন্য এখন এই এই বাড়িটাতে এসেছি। আজকে রোদটা দেখো কত পরিমাণে রোদ দিয়েছে আজকে, মনে হচ্ছে না এখন শীতকাল চলছে, মনে হচ্ছে না মানে এতটা রোদ আজকে, একটু ঠান্ডা নেই আজকে। তবে রোদের তাপটার জন্য মনে হচ্ছে, তবে রাত্রেবেলা কী হবে জানি না, কারণ আমাদের পানাগড়ে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ে। এই যে গাড়িটা এখন আমার এখানে দাঁড় করে রেখেছি, বাবা গেছে ওইদিকে, দেখি বাবা কতক্ষণে হয়, তারপরে এখান থেকে বেরিয়ে যাবো। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সব কিছু আমাদের, তারপরে এখানে এলাম। দেখো কত সুন্দর লাউ গাছ হয়েছে এখানে, আগাছার মধ্যে হয়ে গেছে। আর একটা গাছ দেখাচ্ছি, এই যে থানকুনি পাতা। থানকুনি পাতা কিন্তু খাওয়াটা খুবই উপকার। তো আমি এখান থেকে কটা থানকুনি পাতা নিয়ে নিই, কারণ আমাদের বাড়িতে অনেকবার লাগিয়েছি থানকুনি পাতা, হয় না একবারও। আমি অনেকবার ট্রাই করেছি লাগানো, মাঠে থেকে নিয়ে এসেছিলাম, অনেক জায়গা থেকে নিয়ে এসেছি, কিন্তু থানকুনি পাতা একদম হয় না। থানকুনি পাতাটা খাওয়া কিন্তু পেটের পক্ষে খুবই উপকার। তবে এটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়েছি এই যে পাতাগুলো। তবে এটা একদিন খেলে হবে না, রেগুলার সকালবেলাতে খালি পেটে যদি খাওয়া যায় খুবই উপকার খাওয়া এটা। তো এটা আমি খেয়ে নিই এখন। হুম, স্বাদটা হয়তো কারোর ভালো লাগতে পারে, কারোর ভালো নাও লাগতে পারে, তবে খুবই উপকার খাওয়ার জন্য। তোমরা যারা যারা খাও না বাড়িতে আছে অবশ্যই খাও সকালবেলা উঠে, তারপর তোমরা ফিডব্যাকটা পেয়ে যাবে যে কি উপকারে। এটা ঠিক করে দিব, তোমার পিঠে যেন না লাগে। এই দোপাটি গাছগুলো নিয়ে এসেছিলাম, ফুল গাছগুলো, তো আমি ভেবেছিলাম মানে এগুলো হবে না, তো দেখো কত সুন্দর হয়ে গেছে এগুলো। আর ঠিক মতন মানে এগুলো আর বেশি জল পেলে আবার বাঁচে না, মরে যায়। তবে ফুলগুলো খুব সুন্দর এসছে। আর আমাদের পেছনে যে সমস্ত গাছগুলো লাগানো আছে সবগুলোর নিচে নিচে না আমি এই যে এগুলো কেটে দিয়েছি, এই যে গোল গোল করে কেটে দিয়েছি প্রত্যেকটা গাছের গোড়াতেই, কারণ এখানে জল দাঁড়াচ্ছিল না, আর এই বেগুন গাছগুলো পুরো মরার মতন অবস্থা হয়ে গেছিলো। তবে এখন কত সুন্দর দেখো ফুল এসছে বেগুন গাছে, দেখছো। আর এইদিকে যে গাছগুলো আছে এগুলো লঙ্কা গাছ, বেগুন গাছ লাগানো আছে। জায়গা বেশি না তো, জায়গাটা অল্প, ওই জন্য যতটুকু পেরেছি লাগিয়েছি। আর তার মধ্যে এখানে এই লঙ্কা গাছ দেখো, লঙ্কা গাছ কত সুন্দর সুন্দর লঙ্কা এসছে, এই যে লঙ্কা এসছে, লঙ্কা ফুল এসছে। এই যে এগুলো করে দিয়েছি প্রত্যেকটা গাছে গোড়াতে। আর এই বেগুন গাছটা অনেকটা বড় হয়ে গেছে, এটা তো কিছুদিনের মধ্যে মানে বেগুন চলে আসবে, ফুল যেহেতু চলে এসছে। আমাদের এই পেছনটা পুরো পুঁই শাকে ভর্তি হয়ে গেছে, দেখো কত পুঁই শাক, এক গাদা পুঁই শাক হয়ে গেছে এখানে। এই গাঁদা ফুল গাছগুলো দেখো সব সারি সারি, দেখো একটা বড়, তারপরে এটা, তারপরে এটা, তারপরে দেখো লাস্টটা একবারে ছোট। এই যে কিভাবে লাগিয়েছে কে জানে, তো এরকম, কিন্তু একটা তো এখনো ফুল আসেনি। কিছুদিন আগে একটা ফোন অর্ডার করেছিলাম, তো সেই ফোনটা আসার কথা আছে, ফ্লিপকার্ট থেকে ফোন করে দিয়েছে, আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে চলে আসবে, ওই জন্য এখানে ওয়েট করছি। তো দেখা যাক কতক্ষণে আসে, ততক্ষণ ওয়েট করি। তো এই যে ফোনটা ফাইনালি চলে এসেছে, আর এখন খুলে দেখাচ্ছে, কারণ নেওয়ার আগে খুলে চেক করে নেওয়াটা অবশ্যই দরকার। আর এমনি তো ওনারা এখন চেক করেই দেয়, কারণ অনেক সময় অনেক ফল বেরিয়ে তো আগে, তো এখন এই সমস্ত জিনিসগুলো এখন হয় না। আর সত্যি ফোনটা কিন্তু খুবই সুন্দর লাগছে, মোটর ফোন আছে, তো বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা ফোন। দেখি এটা আনবক্সিং করুক আর তোমরাও দেখো ভিডিওটা। আগে তো অনেক সময় ফোনের মানে বক্সের মধ্যে পাথরও বেরিয়ে যেত, সে সমস্ত তোমরা ভিডিওতে হয়তো দেখেছো কখনো।
আর কিছু
অন করো দেখি, হোয়াইট জায়গাগুলো দেখতে হবে একটুখানি, এই পিক্সেলগুলো ঠিক দেওয়া আছে কিনা। আর একবার একটা ফোন নিয়েছি, নিয়ে পিক্সেলগুলোতে প্রবলেম বেরিয়েছিল একটা।
সব বানাতে হবে, তারপরে চলবে।
ঠিক আছে, থাক থাক,
স্কিপ দেখ পরে যাচ্ছে জিজ্ঞেস করবো।
ওটা জিজ্ঞেস করবো। ফোনটা তো ডেলিভারি হয়ে গেছে, কিন্তু ফোনটার মধ্যে অনেকগুলো কাজ বাকি আছে, সেগুলো এখন আমাকে বসে বসে করতে হবে। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবে। চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো সবাই, ভালো থেকো। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।